মিহালের সামনে ও আমার পিটাইতে পিটাইতে অজ্ঞান করে, ও পানি ডাইলে আমাকে কক্সবাজার ভালো করে। বউ ওর সাথে আমি না 100 পুরুষ পারবে না।
মেয়ে মানুষ হতে পারে।
দেখছেন এই এক্সপ্রেশনটা দেখছেন? আমি কিন্তু আর আমার বাসায় নিয়ে যাবো, আমার বউকে এই যে দেখেন, এই যে।
এবার আলম হাসান ও মুক্তার কক্সবাজার হোটেল রুমের ঝগড়ার ভিডিও ফাঁস হলো। বেরিয়ে আসলো চাঞ্চল্যকর সব তথ্য। আলম হাসানের চরিত্র নিয়ে অভিযোগ দিল নতুন বউ মুক্তা। মুক্তা বলে, আমরা দুরাতের জন্য কক্সবাজার গিয়েছিলাম, সেখানেও আলম হাসান শান্তিতে থাকতে দেয়নি। এরপর শুরু হয় আমাদের মধ্যে হাতাহাতি। দর্শক, পুরো ঘটনা জানতে হলে আমাদের সাথে থাকুন।
ও আমাকে স্ট্রং করে এই কথাগুলো এখন বলতে চাই না, আমি শুধু মারারিটা দিকে যাবো। এই নিয়ে তিনবার ভাঙছে, গত 3 দিন আগে আমার ল্যাপটপ ভেঙে ফেলছে। আমি ওরা ভালোবাসি, আর ছাড়বো না। আমি যদি ডিভোর্স দিতাম আমি আপনাদের বলতাম। আপনি আমাকে কথায় কথায় আমার গায়ে হাত তুলেন কেন?
তুই ছাড়িস, তুই মরা মানুষ, প্রমাণ দেখা কিভাবে মার ডিএনএ টেস্ট করে নিয়ে যা।
আমি তো এই যে দেখেন তো এইখানে কিভাবে মারে দেখেন।
আরে ভাই মোবাইল।
এদিকে আলম হাসান বলে, আমি কক্সবাজারের ঘটনা সবাইকে জানাতে চাইনি। আমাকে মুক্তা মিহালের সামনে মারতে মারতে অজ্ঞান করে ফেলে। আমি কোনো মতে রক্ষা পাই। ওর শরীরে 100 পুরুষের শক্তি আছে। আমি ওর দিকে তাকালেও এখন ভয় পাই। ও কথায় কথায় আমাকে মার দেয়। তারপরও আমি মুক্তাকে নিয়ে সংসার করতে চাই। আমি ওরে অনেক ভালোবাসি।
এই তুই শর্মিলার ভালোবাসি, শর্মিলার কাছে যা।
এগুলো বাদ দাও। ওই দেখছেন কথাবার্তা? আমি কি বলছি শর্মিলারে ভালোবাসি?
শর্মিলার খোঁচা দিয়ে দেখা। শর্মিলা প্রথম বউ, এগের কথা কইয়েই যায়, উঠতি বসতি সবসময় কয়।
মুক্তা আলম হাসানকে কেন মারে সবার সামনে স্বীকার করল। মুক্তা বলে, আলম হাসান সারাদিন আমার সামনে শুধু শর্মিলা শর্মিলা জিকির করে। এগুলো কতক্ষণ সহ্য করা যায়? তাই আমার মাথা সবসময় গরম থাকে। দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।